কানাডায় স্টুডেন্ট ভিসা নিয়ে যারা আসতে চাচ্ছেন অথবা অলরেডি অ্যাপ্লাই করেছেন, আজকের ভিডিওটিতে থাকছে তাদের জন্য লেটেস্ট আপডেট এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন। যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন অবশ্যই আমার আজকের ব্লগটি মিস করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার লাস্ট ব্লগে তো সবাই দেখেছেন আমি স্কাই ট্রেনে করে ভ্যাঙ্কুভার যাচ্ছিলাম। ভ্যাঙ্কুভার কোথায় গিয়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কানাডা স্টুডেন্ট ভিসা নিয়ে আসার জন্য আগ্রহী অনেক ভাইয়া আপুরাই আমার ফেসবুক পেজে ইনবক্স করেন, তাই ভাবলাম স্টুডেন্ট ভিসার লেটেস্ট এবং ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দিয়ে একটা ব্লগ বানাই। তাই চলে গেলাম আমার বোনের ছেলে মারজুক যে ইউনিভার্সিটিতে পড়ে সেখানে। আমি মারজুককে নিয়ে চলে গেলাম one of the most renowned public university Simon Fraser ইউনিভার্সিটিতে। স্কাইট্রেন থেকে নেমে পার্কউইটলাম স্টেশন থেকে আমরা এখন যাব সাইমন ফ্রেজার ইউনিভার্সিটিতে এবং এখানে যাওয়ার একটি স্পেসিফিক বাস আছে। স্টুডেন্টরা তাদের আইডি কার্ড ইউজ করে বাসে ট্রাভেল করতে পারে। জেনারেলি কানাডায় স্টুডেন্টরা ডিপ্লোমা, ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি এই প্রোগ্রামগুলো নিয়ে পড়তে আসে। ডিপ্লোমা প্রোগ্রাম নিয়ে কানাডায় আসতে হলে আপনি নর্মালি 2 বছর অথবা কোনো কোনো ক্ষেত্রে 3 বছরের জন্য আসতে পারবেন। এটা ডিপেন্ডস অন the course. এছাড়া ব্যাচেলার প্রোগ্রাম জেনারেলি 4 বছরের হয়ে থাকে, তবে এটা একটু কস্টলি, যেহেতু আপনাকে 4 বছর টিউশন ফি দিতে হবে। আর মাস্টার্স করতে চাইলে এখানে 2 অথবা 1 বছরের জন্য আসতে পারবেন। তবে রিসেন্ট একটি রুলস চেঞ্জ হয়েছে, তা হচ্ছে যারা স্পাউস নিয়ে আসতে চান তারা অবশ্যই 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে আসতে হবে। 1 বছরের মাস্টার্স প্রোগ্রাম নিলে সেক্ষেত্রে স্পাউস নিয়ে আসা যাবে না। তাই আমার মনে হয় যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে পিএইচডি প্রোগ্রামে আসা। পিএইচডি প্রোগ্রাম নিয়ে আপনি মিনিমাম 4 বছরের জন্য আসতে পারবেন। এদিকে কথা বলতে বলতে আমি আর মারজুক চলে এসেছি সাইমন ফ্রেজার ইউনিভার্সিটিতে। আপনাদেরকে দেখাবো আজকে কানাডার ইউনিভার্সিটি কেমন হয়, কতটা বিউটিফুল। এটা একটা famous public university. Student visa নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তার আগে চলুন ইউনিভার্সিটিটা একটু দেখে নিই। ইউনিভার্সিটিতে ঢুকতেই আমার মনটা খুব ভালো হয়ে গেল। ঢুকতেই দেখতে পাচ্ছিলাম একদম ইনফ্রন্টেই বসে একজন স্টুডেন্ট পিয়ানো বাজাচ্ছে।
সকাল সকাল ভার্সিটিতে ঢুকতে যদি এরকম একটা ভিউ দেখতে পাওয়া যায়, স্টুডেন্টদের মাইন্ড এমনিতেই রিফ্রেশ হয়ে যাবে। স্টুডেন্ট ভিসায় কানাডা আসা আগে যতটা সহজ ছিল, এখন কানাডা সরকার কিছুটা লিমিটেড করে দিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কানাডা সরকার স্টুডেন্টদের জন্য একটি কোটা সিস্টেম করে দিয়েছে। নেক্সট ইয়ার 2025-এ, 2025 সালে স্টাডি পারমিট ইস্যু হবে মাত্র 4,37,000। এমনকি মাস্টার্স আর পিএইচডি প্রোগ্রামও এই কোটার অন্তর্ভুক্ত রাখা হয়েছে। তাই এখন রিজেকশনের চান্সেস অনেক বেশি আর কম্পিটিশন অনেক হাই থাকবে। তাই যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রিপারেশনটা খুব ভালো করে নিতে হবে। আইএলটিএসের একটা স্কোর খুব বেশি ম্যাটার করে এবং আইএলটিএস ছাড়াও আপনার একাডেমিক স্কোরও চেষ্টা করতে হবে ইমপ্রুভ করার। এখানে আরেকটি কথা বলে রাখি, আগে 2 বছরের ডিপ্লোমা কোর্সে 3 বছরের ওয়ার্ক পারমিট পাওয়া যেত, কিন্তু এখন যদি আপনার কোর্সটি ডিমান্ডে না থাকে, অর্থাৎ হাই ডিমান্ডে না থাকে, তাহলে আপনি 3 বছরের ওয়ার্ক পারমিট পাবেন না। এই রুলসটি শুধু ডিপ্লোমা এবং সার্টিফিকেট প্রোগ্রামের জন্য। আর মাস্টার্সের ক্ষেত্রে আপনার কোর্সটি মিনিমাম 16 মাসের হতে হবে যদি আপনি 3 বছরের ওয়ার্ক পারমিট পেতে চান। এদিকে সাইমন ফ্রেজার ইউনিভার্সিটিতে এসে আমার তো মনটাই ভালো হয়ে গেল। আমাদের দেশের ইউনিভার্সিটি, আমি অবশ্য ইউনিভার্সিটিতে পড়িনি, আমি ইডেন কলেজে পড়েছিলাম। ওইখানে এরকম কোনো কিছুই নেই, কোনো ভিউ নেই। যেটা আছে আমাদের দেশের জন্য, আমার ইউনিভার্সিটি, আমার কলেজ তো আমার জন্য আলাদা ইমোশনের জায়গা। কিন্তু এটা দেখে আপনার মনে হবে অ্যাকচুয়ালি এখানে আসলে আসলে আপনার ফিউচার প্ল্যান, আপনার মধ্যে আসলে একটা পজিটিভ ভাইব আসবে। এখান থেকে আপনি অনেক কিছু করার একটা উৎসাহ পাবেন। আমাদের গরিব দেশের সাথে তুলনা করে লাভ নেই, কিন্তু এই কান্ট্রিতে আসলে, এই দেশগুলোতে আসলেই পড়তে আসা উচিত যদি আপনার সুযোগ থাকে, সামর্থ্য থাকে। কারণ ছাত্র জীবনে এরকম একটা ভিউতে আপনি যদি পড়াশোনা করে বেড়ে ওঠেন, আপনার লাইফে ভালো কিছু করার একটা উৎসাহ নিয়ে আপনি অবশ্যই মাইন্ডসেট নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। জাস্ট চিন্তা করতে পারেন, আপনি আপনার কলেজের ক্লাসের ফাঁকে ব্যালকনিতে দাঁড়িয়ে এরকম ভিউ দেখতে পাচ্ছেন, এরকম পাহাড়, এত সুন্দর একটা জায়গা। আমি জাস্ট তাকিয়েছিলাম, আমার ইচ্ছে করছিল আবার এসে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই। শুধু ভিউই না, এখানকার যেই স্টুডেন্ট তাদের জন্য যেই ধরনের ফ্যাসিলিটিস ইউনিভার্সিটি থেকে থাকে, তা আসলে দেখলে আমাদের দেশের স্টুডেন্টদের জন্য স্বপ্নের মতো। প্রতিটি দেশে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমনই পজিটিভভাবে মেক করা উচিত, একটা পজিটিভ ভাইব যেন থাকে। আমাদের সময় আমার মনে আছে, আমি যখন আমার মফস্বল শহরে কলেজে পড়তাম, তখন আমাকে যখন আমার প্রথম দিন ছিল কলেজের, যেদিন আমি প্রথম দিন কলেজে গিয়েছি অনেকগুলো স্বপ্ন নিয়ে, আমি আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল পিপা, ও আর আমি গিয়েছি। প্রথম দিন কলেজে পা দিতেই প্রথম ক্লাসেই একদল ছেলেপেলে এসে আমাদেরকে মিছিলে মিছিলে নিয়ে গেল। আমার মনে আছে তখন আমরা ফার্স্ট ইয়ারে জাস্ট প্রথম দিন ভর্তি হয়েছি। আমরা দুইজনে অনেক কান্নাকাটি করছিলাম। আমাদেরকে জোর করে মিছিলে নিয়ে গিয়েছিল। আমাদেরকে মিছিলের সামনে দাঁড় করে দিয়েছিল একদম অসহায়ের মতো। একদমই মানে খুব খারাপ স্মৃতি অ্যাকচুয়ালি ওইটা। আমরা মিছিলে গেলাম, মিছিলে পার্টিসিপেট করতে হলো না পারতে। তখন কিছুই বুঝি না কোন পার্টি থেকে মিছিলে যাচ্ছি, কোন পার্টি থেকে কি বলছে। আমাদেরকে যতটুকু শিখিয়ে দিচ্ছিল আমরা অতটুকুই বলছিলাম। তারপর কাঁদতে কাঁদতে বাসায় এসে পরের 15 দিন আমি বাসায় ছিলাম, পুরা ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম। তখন আসলে অনেক বয়স কম ছিল, বুঝতে পারিনি। কিন্তু এই কান্ট্রিগুলো তো দেখেন, এখানে কত পরিচ্ছন্ন পরিবেশ, কত সুন্দর পরিবেশ। এত পরিচ্ছন্ন পরিবেশে আসলে আপনার লাইফের গোল সেট করতে এই জিনিসগুলো অনেক পজিটিভিটি আপনার মধ্যে গ্রো করবে। আমি আর মারজুক তখন ট্যারেস থেকে নেমে যাচ্ছি, আর এত সুন্দর একটা ফিল্ড দেখলাম, খেলার মাঠ। ওইটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাচ্ছি, তার আগে একটু ক্লাসরুমগুলো দেখে আসি। সাইমন ফ্রেজার ইউনিভার্সিটিতে আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আমাকে মারজুক বলল, এই ইউনিভার্সিটির ডিজাইনটা যে করেছেন, অর্থাৎ যে আর্কিটেক্ট, উনি নাকি প্রিজনের ডিজাইন করেছেন, অর্থাৎ জেলের ডিজাইন করেছেন। আমি জানি না এই তথ্যটা কতটুকু সঠিক, বাট এই ইউনিভার্সিটিটা দেখতে গেলে, ঘুরতে গেলে আপনার কাছে একটু মনে হবে যে একটু হিস্টোরিক্যাল ভাইব আছে। যাই হোক, আমি যেহেতু তথ্যটি পুরোপুরি শিওর জানি না, তাই খুব বেশি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। বাট আমার কাছে মনে হয়েছে যে সবকিছু একটু হিস্ট্রি কিছু একটা আছে সবকিছুর ভেতর। আর এইখানে মারজুকের ক্লাসরুমের ঠিক অপোজিটে দাঁড়িয়ে আমি দেখছিলাম, দূর থেকে ফিল্ড দেখা যাচ্ছে। ওই যে দেখেন ওখানে ছেলেরা খেলছে, ফিল্ড নিয়ে আমি একটু পরেই বলছি। এই ভিউটা দেখলে আসলে ক্লাসরুমে এই ভিউ দেখতে দেখতে যদি আমি ক্লাসরুমে ঢুকিয়ে পড়াশোনা তো খুব ভালো করে করতে পারবো। Simon Fraser University world ranking, QS world ranking এ 319 নম্বর প্লেসে আছে। কানাডার মোস্ট প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটির ক্লাসরুম দেখতে যাচ্ছি এখন। এইটা হচ্ছে সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির মাঝারি সাইজের একটা ক্লাসরুম। বাহিরের দেশের ক্লাসরুমগুলোতে সব রকম ফ্যাসিলিটিসই থাকে। দেখতে পাচ্ছেন অনেক মডার্ন আর হাইটেক এই ক্লাসরুমটি। এই সুন্দর ক্লাসরুমটিতে যারা যারা ক্লাস করতে চাচ্ছেন, I mean যারা কানাডায় স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, যারা ডিপ্লোমা করতে আসতে চাচ্ছেন, 1 নভেম্বর, I mean 1 November 2024 এর পর যারা স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করেছেন, তারা কানাডা সরকারের নতুন ফিল্ড অফ স্টাডি লিস্টটি অবশ্যই চেক করে নেবেন আপনার স্টাডি প্রোগ্রামটি সেই ক্যাটাগরিতে আছে কিনা। কারণ যদি আপনার স্টাডি প্রোগ্রামটি সেই ক্যাটাগরির সাথে ম্যাচ না থাকে, তাহলে আপনি আপনার ডিপ্লোমা কমপ্লিটের পর ওয়ার্ক পারমিট পাবেন না, যেটাকে PGWP বলে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য আপনি এলিজিবল হবেন না। আর এখানে আরেকটি ব্যাড নিউজ হচ্ছে, স্টুডেন্টদেরকে আবার আইএলটিএস দিতে হবে এবং স্পেসিফিক একটি সিএলবি স্কোর করতে হবে। ক্লাসরুম থেকে বের হয়েই স্কোশিয়া ব্যাংকের একটি বুথ দেখতে পেলাম একদম ক্লাসরুমের সামনেই। স্টুডেন্টদেরকে টাকা তুলতে আর ইউনিভার্সিটির বাইরে যেতে হবে না। এখানে স্টুডেন্টদের জন্য রাখা পানিতে মারজুক খুব থার্স্টি ছিল, ও পানি খাচ্ছিল। সুন্দর ব্যবস্থাগুলো, কেউ চাইলে বোতলে ভরেও পানি নিতে পারবে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে এই জিনিসটা, আমব্রেলা শেয়ারিং নেটওয়ার্ক নামে এখানে একটা ছাতা রাখার একটা ফোল্ডার দেখতে পেলাম। যার চাই সে ছাতা এখান থেকে নিতে পারবে। ভ্যাঙ্কুভারে অনেক বেশি বৃষ্টি হয়, তাই মেবি এই সিস্টেমটা রাখা হয়েছে। স্টুডেন্টদের জন্য ক্যাম্পাসের ভেতরে সব রকম ফ্যাসিলিটিস ভার্সিটি থেকে রাখা হয়েছে। এখানে যেমন সব রকমের ড্রিঙ্কস আছে, চকলেট আছে, চিপস আছে। এগুলো বাইরে থেকে অনেক কম প্রাইসে পাওয়া যায়। বাইরে যেটা $5-6 সেটা এখানে $1-1.5 পাওয়া যায়। এই ফাঁকে একটা ছোট্ট ক্লাসরুমে চলে গেলাম, একদমই স্মল সাইজের একটা ক্লাসরুম। এই ক্লাসরুমটা আমার খুব ভালো লেগেছিল। ছোট হলেও এই ক্লাসরুমটিতেও সব রকম ফ্যাসিলিটিস আছে। বিকেল হয়ে গিয়েছিল, তাই আমরা ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখন যাব ফিল্ডের দিকে। এদিকে পিয়ানোটা যে বাজাচ্ছিল সে এখন নেই, কিন্তু এখানে একজন ছোট্ট লিটল মাস্টার খেলা করছিল। যারা এই ভিডিওটি দেখছেন তারা আমার নেক্সট ভিডিওটি একদমই মিস করবেন না। আমি নেক্সট ভিডিওতে দেখাবো সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির ক্যান্টিন এবং এখানকার লাক্সারি ডরমেটরি। ক্যান্টিন দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে, এখানে কি খাবার নেই, কি কি স্টুডেন্টরা খাচ্ছে কত কম প্রাইসে, আপনাদেরকে সেটাই আমার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। নতুন নিয়ম অনুযায়ী স্টুডেন্টরা এখন 20 ঘন্টার জায়গায় 24 ঘন্টা অফ ক্যাম্পাসে কাজ করতে পারবেন। অফ ক্যাম্পাস বলতে বাইরে যে কোনো ক্যাফে, রেস্টুরেন্ট বা সুপার শপ, ক্যাম্পাসের বাইরে যে কোনো জায়গায়। আর অন ক্যাম্পাসের কাজের সুযোগ তো থাকছেই, সাথে সামার ভ্যাকেশনে ফুল টাইম অর্থাৎ সপ্তাহে 40 ঘন্টার কাজের সুযোগ আগের মতোই আছে। 8 নভেম্বর 2024 থেকে আরেকটি নতুন নিয়ম হচ্ছে, যদি কোনো স্টুডেন্ট তার শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে চান তাহলে এখন নতুন করে আবেদন করে স্টাডি পারমিট নিতে হবে। আগে যেমন স্টুডেন্টরা অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে ডিএলআই পরিবর্তন করতে পারতো, এখন সেটা আর করা যাবে না। আসলে সাইমন ফ্রেজার ইউনিভার্সিটিটা এত বেশি সুন্দর, আমি ঘুরতে ঘুরতে আমার অনেক সময় চলে গিয়েছে। আমি সকাল 11টায় গিয়েছিলাম, বের হতে হতে আমাদের 3টা 4টা বেজে গিয়েছে। আমরা শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরও পুরো ইউনিভার্সিটিটা এক্সপ্লোর করতে পারিনি। ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো সুযোগ দেন আবার আসবো। বাংলাদেশ থেকে যে স্টুডেন্ট আপু ভাইয়ারাই আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করব, day by day student visa অনেক কঠিন হয়ে যাচ্ছে, নতুন নতুন অনেক রুলস অ্যাড হচ্ছে, তাই যত দ্রুত সম্ভব প্রিপারেশন নিতে থাকুন এবং তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলুন। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সাইমন ফ্রেজারই কানাডায় প্রথম ট্রাইমিস্টার সিস্টেমটি চালু করা হয়। ট্রাইমিস্টার সিস্টেম হচ্ছে একটি একাডেমিক বছরকে তিন ভাগে ভাগ করা। এই সিস্টেমটির ফলে স্টুডেন্টরা সারা বছর ধরে তাদের পড়াশোনা শুরু বা শেষ করার জন্য আরও বেশি ফ্যাসিলিটিস, আরও বেশি সুযোগের অনুমতি পায়। Trimester system fall, summer, winter তিন ভাগে ভাগ করা হয়। এখানে আরেকটা জিনিস বলে রাখি, সাইমন ফ্রেজার ইউনিভার্সিটি কিন্তু নামকরণ করা হয়েছিল সাইমন ফ্রেজার নামে একজন অনুসন্ধানীর নামে। উনি খুবই জনপ্রিয় ছিলেন, উনি ভ্যাঙ্কুভারের ম্যাক্সিমাম জায়গা এক্সপ্লোর করেন। এই ইউনিভার্সিটিটা হচ্ছে নর্থ আমেরিকার one of the most beautiful university. এই ফিল্ডের পাশেই একটি পাহাড় আছে, যে পাহাড় থেকে পুরো ভ্যাঙ্কুভার সিটির ভিউ দেখা যায়, তাই এটি খুবই ফেমাস। সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির তিনটি ক্যাম্পাস আছে। আমি দেখাচ্ছি বার্নাবি ক্যাম্পাসটি, এটি হচ্ছে সবচেয়ে বড় ক্যাম্পাস। কারা কারা স্টুডেন্ট ভিসার জন্য ট্রাই করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কে কোন দেশ থেকে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, এবং যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে হ্যাঁ, আবারও বলছি, কেউ আমার কোনো পার্সোনাল ইনফরমেশন জানার জন্য ইনবক্স করবেন না। আমি কিভাবে কানাডায় জব নিয়ে এসেছি, কাদের হেল্প নিয়ে এসেছি, আমি অবশ্যই আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করব, তবে আমার ব্যক্তিগত তথ্য দিয়ে নয়। সাইমন ফ্রেজারের খেলার মাঠটি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত বড় খেলার মাঠ। এই মাঠ থেকে খেলে অনেক প্লেয়ার কানাডার ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করেছে, তাই এই খেলার মাঠটি কিন্তু খুবই জনপ্রিয়। এই ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যাবে, না হয় আপনাদেরকে এই ভিডিওতেই ক্যান্টিন এবং ডর্ম দেখাতাম, তাই আমি ভাবছি নেক্সট পার্টে দেখাবো। ইনশাল্লাহ সবাই আমার নেক্সট পার্টের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। এই খেলার মাঠটি স্টুডেন্টদের জন্য রাত 10টা পর্যন্ত খোলা থাকে এবং বাইরে থেকে কেউ এসেও এখানে খেলতে পারে। আর রাতে এত সুন্দর লাইটিং থাকে এই ফিল্ডের উপর, কিন্তু আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ আমার বাসা অনেক দূরে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। আমাদের মোটামুটি ঘোরা শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমাদের বাস ধরতে হবে, বাড়ি যাওয়ার পালা। আমি এখান থেকে একটু দূরেই থাকি, আমার বাস লাস্ট বাস থাকে 9:30টায়, তাই একটু তাড়াহুড়া ছিল, কারণ আমাকে এই ইউনিভার্সিটির বাসের পর স্কাই ট্রেন স্টেশনে যেয়ে আরও 3টা ট্রেন চেঞ্জ করে লাস্টে আরেকটা বাস চেঞ্জ করে তারপর আমার বাসায় যেতে হবে। যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে বাসায় যাচ্ছি, মনটা ভালোই ছিল।
সবাই প্লিজ আমার নেক্সট ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমাকে প্লিজ সাপোর্ট করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।